হেই হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে লাইফ, অর্থাৎ জীবন। আমরা সকলে জানি যে আমাদের জীবনটা অনেক ছোট, কিন্তু এই ছোট্ট জীবনের মধ্যে যে আমাদেরকে এমন এমনভাবে জীবনটা সারপ্রাইজ করে আসে যেগুলো আমরা মানে একদম টোটালি অবাক হয়ে যাই সেই জিনিসগুলো দেখার পরে। কিন্তু ভাই বিশ্বাস করো, এই জিনিসটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা মানুষের লাইফে। কারণ জীবনটা এতটা শর্ট যে তুমি এখন যদি রাস্তায় হাঁটা শুরু করো, কিন্তু তুমি যদি কোনো মতে এটার মধ্যে ফোকাস করতে পারো, কখন যে তোমার লাইফ শেষ হবে নিজেও বুঝতে পারবা না। কিন্তু জীবনটা সবার জন্য একরকম না। লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগে, অনেকভাবে কম্প্রোমাইজ করা লাগে। এই জিনিসগুলো যদি ভাই তোমরা বিশ্বাস করো যদি ঠিকভাবে না করতে পারো, তোমাদের এই জীবনে হাঁটতে যে এত পরিমাণ অসুবিধা হবে, তোমাদেরকে তোমরা এমনভাবে সেন্সলেস হয়ে যাবে, তোমরা এমনভাবে এখানে অসহায় হয়ে পড়বা যে তোমাদের কাছে আর কোনো পথই থাকবে না। শুধু একটাই পথ থাকবে, সেটা হচ্ছে আত্মহত্যা। কারণ মানুষের এখানে এই জীবনটা মানুষকে এমনভাবে চাপ দেয়, সেই চাপের মধ্যে বেঁচে থাকতে গেলে একটা ছেলে, বিশেষ করে একটা ছেলেকে এত এত স্যাক্রিফাইস করা লাগে, বিশ্বাস করো ভাই। মানে তুমি যদি একটা ছেলে হও, আমিও তো ছেলে, তোমরা যদি ছেলে হও তাহলে বুঝতে পারো যে একটা আমার ছেলেকে কতটা স্যাক্রিফাইস করা লাগে। আর সব থেকে বড় দিক যেটা, সেটা হচ্ছে স্বাধীনতা। আর একটা ছেলের স্বাধীনতা অনেকই কম থাকে। আর বিশেষ করে তুমি যদি এখানে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হও, তাহলে তোমার তো কোনো স্বাধীনতাই নাই। কারণ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের তার ফ্যামিলির ভিতরে তার বাবার পরে তার পুরো ফ্যামিলির ভার থাকে তার ছেলের উপরে। আর তুমি যদি সেই ফ্যামিলির একটা বড় ছেলে হও, <laughs> তাহলে তো ভাই বলার কিছুই নাই, তাহলে তো তোমার কোনো স্বাধীনতাই নাই। আর এটাই হচ্ছে আমাদেরকে মেনে নিতে হয়, কারণ জীবনে আমাদেরকে অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগে, অনেক অনেক দিক থেকে হেঁটে আসা লাগে। যেই পথে আসার পথে তোমাদেরকে কেউ সাহায্য করবে না ভাই, সে এই পথটাকে তোমাদের একাই হাঁটা লাগবে। আর এই জিনিসগুলো তুমি যদি আগে থেকে শিখে না রাখো, তাহলে বিশ্বাস করো তোমার এই জীবনে বেঁচে থাকতে এবং তোমাকে এই পৃথিবীতে হাঁটতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। সো আমরা নিজেরা যত তাড়াতাড়ি জিনিসটাকে মেনে নিব, আমাদের সকলের জন্য এটা ততই ভালো হয়ে যাবে, ততই সহজ হবে এটা মেনে নেওয়ার জন্য। তো চলো গাইজ, আজকে আমি তোমাদের সাথে একটি স্টোরি শেয়ার করব। আর সেই স্টোরিতে আমি তোমাদের এটা বলবো যে একটা ছেলে কীভাবে তার পথটা থেকে চলা শুরু করে সে কীভাবে তার জীবনের শেষ পর্যন্ত এসে তার ফ্যামিলিকে সুখী করছিল এবং সে কীভাবে তার জীবনটাকে এত সুন্দরভাবে মেনে নিতে পারছিল। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ছেলেটার নাম হচ্ছে আবির। আবিরের ফ্যামিলি বলতে আবিরের ফ্যামিলিতে আবিরের বাবা, মা আর তার ছোট বোন রয়েছে। আবির এবার ক্লাস 10-এ পড়ে, সামনে তার এসএসসি এক্সাম। আবিরের ছোট বোন ক্লাস 3-তে পড়ে আর তার বাবা পেশার দিক থেকে একজন ব্যবসায়ী। তাদের ব্যবসা বেশি বড় না হলেও তাদের ব্যবসাটা ক্ষুদ্র, কিন্তু ক্ষুদ্র ব্যবসায় তাদের ফ্যামিলিটা হেসে খেলে খুব ভালো শান্তিতে সুখে শান্তিতে চলে যাচ্ছিলো।
আর তাদের ফ্যামিলিটা অনেক ছোট থাকার কারণে তাদের ফ্যামিলিতে সবসময় হাসি আনন্দ লেগেই থাকতো। আবিরের বাবা সবসময় চেষ্টা করতো যে সে যেন তার সন্তানদেরকে সব কিছু দিবে, সে যেন তার সন্তানদের সব কিছু পূরণ করতে পারে। তার বাবা সবসময় এটা মনে করতেন যে তিনি ছোটোবেলায় যে জিনিসগুলো পান নাই তার সন্তানের জন্য সেই জিনিসগুলো কখনো ওর জন্য অভাবে না থাকে। তিনি তার সর্বোচ্চ চেষ্টা করতেন তার ফ্যামিলিকে সুখে শান্তিতে চালানোর জন্য। কিন্তু কথায় আছে না যে সুখ বেশি দিন টিকে থাকে না, সুখের পরে দুঃখ আর দুঃখের পরে সুখ আসে। তাদের লাইফটাও এমন এক টার্নিং পয়েন্টে চলে আসে যেখানে দাঁড়িয়ে আবির এখন কী করবে মানে সে বুঝতে পারে না। তো চলো শুরু করা যাক আমাদের মেন গল্প। এখানে আবিরের বাবা, আমি ফার্স্টে বলছি আবিরের বাবা একজন ব্যবসায়ী ছিল পেশার দিক থেকে। তো তাদের ব্যবসায় কোনো একদিন কোনো একটা কারণে একটা অগ্নিকাণ্ড লাগে, যার কারণে তার বাবার ব্যবসায় অনেক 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 ক্ষতি হয়ে যায়। আর তারা যেহেতু একটা ক্ষুদ্র ব্যবসায়ী ছিল, তার বাবা তেমন কোনো ইনভেস্টমেন্ট ছিল না বা তার বাবার কোনো জমা টাকা ছিল না, তাদের ব্যবসাটাও ঋণ করে নেওয়া হয়েছিল। এখন তার বাবা তার ব্যবসা থেকে যে প্রফিটটা পাইতো সেই প্রফিট থেকে ফার্স্টে ঋণ শোধ করতো, তারপরে তার সকল যাবতীয় খরচ মেটানোর পরে যা থাকতো সেটা তিনি তার ব্যবসায় পরিচালনা করতেন। কিন্তু তাদের ব্যবসায় অগ্নিকাণ্ড লাগার কারণে তাদের ব্যবসা অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়, যেটার কারণে তারা আরও ঋণী হয়ে পড়ে। তার বাবার ব্যাংকে কিছু টাকা জমানো ছিল, যার কারণে সেই টাকাগুলো দিয়ে তিনি ফার্স্টে ঋণ শোধ করেন, কিন্তু সেটাও তাদের জন্য যথেষ্ট ছিল না। এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আবার আবিরের বাবা তার সকল হাল ছেড়ে দিয়ে অসুস্থ হয়ে পড়েন, তিনি স্ট্রোক করেন। তার স্ট্রোক করার পরপরই তাদের ফ্যামিলির অবস্থা আরও খারাপ হয়ে যায়। এদিকে আবির ক্লাস 10-এর স্টুডেন্ট, সামনে তার এসএসসি, সে এসএসসি দিবে। সে পড়াশোনার দিক থেকে অনেক ভালো ছিল, সে তার দিন রাত চেষ্টা করতো সে যেন পড়াশোনা করে। তার স্বপ্ন ছিল সে অনেক বড় একটা বিজনেসম্যান হবে, সে তাকে যেন দুনিয়ার সকল মানুষ চেনে, আর সে যেন তার বাবা মার সকল আবদার পূরণ করতে পারে, সে যেন তার বাবা মাকে দুনিয়ার সকল সুখ শান্তি নিয়ে যেতে পারে। এটা ছিল আবিরের স্বপ্ন। কিন্তু এখানে তার ফ্যামিলির অবস্থা এমন হয়ে যাওয়ার কারণে এখানে আবিরের পড়াশোনাটাও চালানোর কষ্ট হয়ে যাচ্ছিলো। এদিকে তার বাবা অসুস্থ, তার ফ্যামিলিটাও এখন ঠিকভাবে চলতে পারতেছে না। আর এদিকে তার বাবার শরীরটা অনেক খারাপ হয়ে যায়, তার বাবা আস্তে আস্তে আরও অসুস্থ হয়ে পড়েন। এমন একটা সময় চলে আসে যে তাদের ফ্যামিলিতে তাদের পরিবারটা ঠিকমতো চলতে পারতেছে না, তারা একবেলা দুবেলা না খেয়ে থাকে। এই জিনিসটা আবির সহ্য করতে পারে না। এক পর্যায়ে যে আবির সিদ্ধান্ত নেয় সে একটা জব করবে, যাতে সে কমসে কম তার বাবার চিকিৎসার টাকাটা জোগাড় করতে পারে। যেই কথা সেই কাজ। পরের দিনই আবির বের হয়ে পড়ে একটা জবের উদ্দেশ্যে। সে শহরে অনেক জায়গায় যায়, যেয়ে জব খুঁজে, কিন্তু কোথাও জব পায় না। এক পর্যায়ে যেয়ে তার একটা ক্লাসমেট তার একটা ফ্রেন্ডের কথা বলে, যেখানে তাদের একটা ক্যাফেতে একটা ওয়েটারের প্রয়োজন ছিল। আবির তখন কোনো কিছু না ভেবে ডিরেক্ট ওখানে হ্যাঁ বলে দেয় যে হ্যাঁ আমি জবটা করতে রাজি আছি। কিন্তু সে সেখানেও কোনো প্রকার দ্বিধাবোধ করে না। আর আমি যেহেতু ফার্স্টেই বলছিলাম যে আবির একজন স্টুডেন্ট, সামনে তার এসএসসি এক্সাম, তো আবির এই কথাটাকে চিন্তা করে সে সারাদিন জব করবে এবং দিন শেষে বাসায় এসে বই পড়বে। যে কথা সেই কাজ। <laughs> নেক্সট ডে থেকে আবির সেই ক্যাফে শপে চলে যায় জব করার জন্য। প্রথম কিছুদিন তো আবিরের সেখানে অনেক কাজগুলো সহজ মনে হয়, কিন্তু আস্তে আস্তে সেখানকার কাজের সাথে আবিরের যেই স্যালারিটা সেটা আবির বুঝতে পারে যে তারা তাদের যে স্যালারি দেয় সেটার তুলনায় তাদের কাজটা অনেক বেশি।
তারপরে আবিরের কোনো উপায় ছিল না, কারণ যেহেতু তার বাবা তাদের পরিবারের যে মেন সঞ্চালক তিনি এখন অসুস্থ, তাই পুরো পরিবারের যে ভারটা সেটা এসে পড়ে আবিরের ওপর। তাই আবির চেষ্টা করে তার সর্বোচ্চটা দিয়ে। এখানে আবির সারাদিন জব করে, দিন শেষে সে বাসায় ফিরে প্রথমে তার বাবার সাথে দেখা করে, তার মার সাথে দেখা করে, তারপরে যেয়ে তাদের সাথে কথা বলে, তাদের সাথে পার্সোনাল সময় কাটায়, দেন সে যেয়ে তার বই নিয়ে বসে, পড়তে বসে। এইভাবেই চলতে থাকে। এখন আবির বাবা কিছু সুস্থ হলো। সুস্থ হওয়ার পরও তাদের যেই ব্যবসার প্রতি ঋণটা ছিল সেই ঋণটা এখনও শোধ হয় নাই, সেই ঋণটা এখনও যেমন ছিল প্রায় তেমনই আছে। এই সময়ে যে আবির তার বাবাকে বলে যে বাবা তোমাকে আর কিছু করা লাগবে না, আমি যা করার আমি করবো। এই কথা বলে আবির তার বাবাকে সান্ত্বনা দেয়। কিন্তু তার বাবা এখানে ঠিকমতো বুঝতে পারে যে তাদের যে পরিমাণে এখানে ঋণ ছিল সেটা আবিরের পক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে তো শোধ করা কোনোভাবেই সম্ভব না। কিন্তু তার বাবার কিছু করার ছিল না, তাই তার বাবাও চেষ্টা করে যে সে যেন তার ফ্যামিলিকে আবার আগের মতো আনতে পারে। এদিকে আবির তার সর্বোচ্চ চেষ্টাতে চালানোর পর সে দেখতে পাচ্ছে যে সে তার ফ্যামিলিকে ঠিকভাবে চালাতে পারতেছে না। এর জন্য সে ঠিক করে যে এখন সে দিনের পাশাপাশি রাতেও জব করবে। অর্থাৎ সে এখন দিনের যে ক্যাফে শপে কাজ করতো সেটা বাদ দিয়ে এখন সে রাত্রেও জব করা শুরু করবে, যাতে সে টাকা দিয়ে সে তার বাবার ঋণ পরিশোধ করতে পারে এবং দিনের যে ক্যাফে শপের টাকা সেটা দিয়ে সে যেন তার ফ্যামিলিকে চালাতে পারে। <laughs> ভাইরে ভাই, বুঝতে পারতেছো মানে একটা ছেলে যখন কতটুকু বুঝতে পারে যে তার ফ্যামিলি কতটুকু অসুবিধায় আছে, যখন সে কথাটা রিয়েলাইজ করতে পারে তখন সে কতটুকু দুশ্চিন্তা থাকলে এই পদক্ষেপটা নিতে পারে। যেখানে কিছুদিন আগে আবিরের একটা কাজের প্রতি কোনো এক্সপিরিয়েন্সও ছিল না, সেখানে সে প্রথমে দিনে কাজ করছে, এখন সে রাতেও কাজ করার সিদ্ধান্ত নিয়েছে যাতে সে তার বাবার দেনাটা শোধ করতে পারে। <laughs> আসলে ছেলের জীবনটাই এমন। তো চলো জানা যাক তার পরে কী হয়েছিল। ঠিক যেই কথা সেই কাজ। পরের দিনই আবির খুব বেরিয়ে পড়ে তার রাতের কাজের জন্য। সে অনেক খোঁজাখুঁজি করে। এক পর্যায়ে সে জানতে পারে যে তারই পাশের বাসার একটা বড় ভাই একটা জায়গা সম্পর্কে জানে যেখানে একটা নাইট গার্ডের প্রয়োজন। আবির কথাটা জানার সাথে সাথে কোনো কথা না বলে সোজা চলে যায় তার ভাইয়ের কাছে ছুটে, যে তাকে বলে যে ভাই আমি সে জবটা করতে চাই। তার ভাইয়াটাও জানতো তার ফ্যামিলির অবস্থা কেমন, তাই সেও কিছু না বলে তাকে নিয়ে যায় সেখানে এবং নিয়ে সেখানে জব দেয়। আবির সেখানে এখন দিনের পাশাপাশি রাতেও জব করে। আর আমি যেহেতু বলছিলাম যে সামনে তার এক্সাম, তো সে এক্সামের জন্য সেখানে নাইট গার্ড হিসেবে ফার্স্টে বসে জব করতো, মানে ডিউটি দিত এবং তার পাশাপাশি বসে তার পড়াশোনা চালিয়ে যেত। এভাবে আবিরের দিন কাটতেছিল। তার ফ্যামিলিটাও এখন আস্তে আস্তে পুরোপুরি স্বাবলম্বী না হলেও মোটামুটি একটু ঠিকের দিকে চলে আসছিল। তার বাবা আস্তে আস্তে সুস্থ হয়ে গেছিলো, তার ছোটো বোনের দিকে পড়াশোনা চলতেছে, তার ফ্যামিলিটা এখন এক কথায় ঠিক আছে। কিন্তু আবিরের যে এখানে এত পরিমাণে পেন ছিল ভাই, বুঝতে পারতেছো, সারাদিন একটা ক্যাফেতে কাজ করার পরে যখন সে রাত্রেবেলা এসে আবার ডিউটি করবে, তার মাঝে আবার তার পড়া আছে, এখানে তার রেস্টের সময় খুব কম ছিল, যার কারণে সেও আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু তাও সে তার ফ্যামিলিকে চালানোর জন্য জবটাকে বাদ দেয় না। <laughs> বুঝতেছো ভাই, একটা ছেলে কত তার ফ্যামিলির জন্য কত কিছু করতে পারে।
তো একদিন রাত্রে যখন আবির তার ওইখানে তার ডিউটি দিতেছিল, মানে তার যে সে যখন তার ওয়ার্ক প্লেসে ছিল, তখন সে দেখতে পারে যে একটা গাড়ি থেকে একটা লোক নামতেছে। তো সেই লোকটা পুরোপুরি সুস্থ না, মানে একটু অসুস্থ অসুস্থ লাগতেছিল দেখতে। এদিকে সেই লোকটা গাড়ি থেকে নামার পরপরই সে এখানে অজ্ঞান হয়ে যায়। তার গাড়িতে কোনো ড্রাইভার না থাকার কারণে তাকে এখানে হেল্প করার মতো কেউ ছিল না। কিন্তু সেটা দূর থেকে আবির দেখতে পেয়ে তার কাছে ছুটে যায় এবং যে সেখানে আবির জানতে পারে যে ওই লোকটার অ্যাজমার প্রবলেম আছে। তো আবির সেখানে আর এক মুহূর্ত দেরি না করে তার ব্যাগ থেকে তার ইনহেলারটা বের করে তাকে ইনহেলারটা দিতে সাহায্য করে। আর ভাগ্যক্রমে সেখানে সে লোকটার প্রাণটা বেঁচে যায়। সেই লোকটার আবিরের এই ব্যবহারে অনেক খুশি হয় এবং তিনি তার নাম জানতে চায়। তখন আবির তাকে তার নাম বলে। সেই লোকটা যখন দেখতে পারে যে আবির একটা ছোট ছেলে, তার তো এখন কাজ করার বয়স হয় নাই, তখন সেই লোকটা জিজ্ঞাসা করে যে বাবা, তুমি এখানে কাজ করতেছো কেন? তখন আবির তার পুরো ঘটনা তাকে খুলে বলে। সেই ঘটনা শোনার পর সেই লোকটা আবিরের প্রতি মায়া হয়। তখন সেই লোকটা আবিরকে তার একটা ভিজিটিং কার্ড দিয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে সে আবিরকে বলে দিয়ে যায় যে শোনো, তোমার যদি কখনো কোনো সাহায্য প্রয়োজন হয় তোমাকে নাম্বারে একটা কল করো, আমার অনেক বড় একটা কোম্পানি আছে। আবির সেই কার্ডটা পেয়ে তা যতক্রমে তাকে দ্বিধাবোধ না করে সম্মানের সাথে সেটা গ্রহণ করে ওনাকে এখান থেকে এগিয়ে যেতে সাহায্য করে। তার কিছুদিন পরে আবিরের এক্সাম ছিল। আর এদিকে আবিরের এত চেষ্টার পরে তার এক্সামটা আবির অনেক সুন্দরভাবে বেরিয়েছিল। আবিরের রেজাল্টটা অনেক ভালো আসছিল। সে এখানে জিপে 5 পেয়েছিল। তার রেজাল্টটা এত ভালো হওয়ার কারণে তার ফ্যামিলির মানুষ অনেক খুশি হয়ে গেছিলো যে তার সন্তান সারাদিন কষ্ট করে, সারা রাত কষ্ট করার পরেও যে এত সুন্দর একটা রেজাল্ট করতে পারে, এই জিনিসটা আবির প্রমাণ করে দেখেছিলো যে একটা ছেলে চাইলে কত কি সম্ভব। একটা ছেলে যদি চায় তাহলে সে তার মনের ভিতরে রাখা সকল স্বপ্নকে একসাথে পূরণ করতে পারে। এই জিনিসটা আবির এখানে খেয়াল করছিল। এদিকে সেই লোকটার কথা মনে আছে যার কথা বলছিলাম যে সেদিন রাত্রে সে এখানে অজ্ঞান হয়ে পড়েছিল, সেই লোকটাও কিন্তু সেদিনের পর থেকে আবিরের পিছনে চুপি চুপি নজর রাখতে শুরু করে। আর সে যখন জানতে পারে যে আবির সারা দিন রাত এইভাবে পরিশ্রম করার পরও এত ভালো রেজাল্ট আনতে পারে, তখন সে আবিরের প্রতি অনেক ইমপ্রেস হয়ে যায়। যার কারণে সে ব্যবসায়ীটা তার একটা নতুন ব্যবসায়ী স্থানে আবিরকে এখানকার ম্যানেজারের পোস্ট দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর সেই ব্যবসায়ীটা এই খবরটা এক মুহূর্ত লেট না করে আবিরের কাছে পৌঁছে দেয়, যেটা পাওয়ার পর পরই আবির তো একদম পুরাই খুশি যে এখন কমসে কম তাকে আর অত কষ্ট করে অত সারাদিন ক্যাফেতে কাজ করে রাত্রে আর ওইভাবে ডিউটি দেওয়া লাগবে না। তো এই কথাটা শোনার পরে আবিরের ফ্যামিলির লোক অনেক খুশি হয়ে যায় যে যাক, এখন তাদের ছেলেটা একটু বিশ্রাম নিতে পারবে। <laughs> ঠিক যে কথা সেই কাজ। পরের দিন সকালে আবির তার দরকারি কাগজপাতি নিয়ে চলে যায় সেই বিজনেসম্যানের অফিসে। সেই লোকটা তাকে বলে যে শোনো বাবা, আমার তো অনেক বড় একটা বিজনেস, তো আমার এখানে একটা নতুন ব্যবসা আমি শুরু করছি, যেখানকার টেক কেয়ারের জন্য একটা ম্যানেজার দরকার আমার, যে সেখানকার সকল দায়িত্ব সে নিজের ঘাড়ে নেবে।
আর তুমি তো ছেলে হিসেবে অনেক ভালো, তার সাথে তুমি অনেক ট্যালেন্টেড, তো আমি চাই তো আমার এই কাজটা তুমি করো, তোমার কোনো সমস্যা নাই তো? আবির এখানে কোনো দ্বিধাবোধ না করে বলে যে না, আমার কোনো সমস্যা নাই। সে লোকটা এখানে তার স্যালারি সম্পর্কেও বলে দেয়, যেটা শুনে আবির অনেক খুশি হয়ে যায়। তো সেই লোকটা সেখানে আবিরকে নিয়ে যায় যেখানে তার কাজ। পরের দিন থেকে আবির সেখানে চলে যায় তার সময় মতো সেই কাজগুলো করার জন্য। সেখানে যেয়ে আবির ফার্স্টে লক্ষ্য করে যে সে ছোটোবেলা থেকে যেই কোয়ালিটির বিজনেস করতে ইচ্ছুক ছিল, এখানে কাজটাও ঠিক সেরকম। তো আবিরের এর প্রতি তো পুরো ইমপ্রেশন, সে এখানে খুব ভালোভাবে তার মনটাতে কাজ করতে থাকে। এইভাবেই চলতে থাকে দিন, যেতে থাকে রাত। আর আবিরের এই কাজটার প্রতি এত ইমপ্রেশন জন্মে যায় যে সে তার পড়াশোনার পাশাপাশি একটা নিজের বিজনেস দেওয়া শুরু করে। এবং সেই বিজনেসের পরেই আবির সে তার যে স্বপ্নটা ছিল, অর্থাৎ যে বিজনেসম্যানের স্বপ্নটা ছিল, সেটা এখানে সফল করতে সক্ষম হয়। সেই বিজনেসে আবির অনেক বেনিফিট লাভ করে, যার কারণে তার দেশে দেশে নাম হতে শুরু করে। এবং আবিরের ফ্যামিলিটা আবার আগের তুলনায় অনেক ভালো হয়ে যায়। অর্থাৎ তার বাবার যে ব্যবসা প্রতিষ্ঠান ছিল, তার বাবার যে ঋণ ছিল, আবির সেই টাকা শোধ করার পরও তার ফ্যামিলির জন্য একটা সুন্দর ভবিষ্যৎ আনতে পারে। ভাই বুঝতে পারতেছো, মানে একটা ছেলের কতটা ডিপ্রেসড হলে সে তার ফ্যামিলির জন্য এত সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার পরেও তার সকল স্বপ্ন পূরণ করতে পারে। আর এখানে আমি তোমাদের একটা কথা বলতে চাই, প্রত্যেকটা ফ্যামিলিতে তার বাবার পরে সেই ফ্যামিলির বড় সন্তানেরই তার পুরো দায়িত্ব থাকে সেই ফ্যামিলির উপরে, অর্থাৎ তার ফ্যামিলির পুরো দায়িত্ব সেই ছেলেটার ঘাড়ে এসে পড়ে। আর আমরা এই দায়িত্বটাকে ততদিন বুঝতে পারবো না ততদিন পর্যন্ত আমরা নিজেরা রিয়েলাইজ করতে না পারবো। যেদিন আমরা এটা রিয়েলাইজ করতে পারবো সেদিন ভাই আমাদের কাছে এইগুলো কাজটাকে অনেক সহজ মনে হবে, কিন্তু যদি আমরা রিয়েলাইজ না করি তাহলে আমাদের কাছে কখনো এটা পসিবল হবে না। তো আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন থাকো তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও আমার নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। <laughs> তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, বাই বাই।